কম আবার কুরবানি ঈদ চলে আসলো আমাদের মাঝে, ঈদ উল আজহার।
চলে আসবে
সবাইকে শুভেচ্ছা এবং শুভেচ্ছার সাথে নতুন কিছু মানে কালেকশন নিয়ে আসছি যে আপনাদের বিনোদন হিসাবে দেওয়ার জন্য।
সিকোয়েন্স কাজ করা।
আপনারা ঈদের দিন পরবেন, ঠিক আছে, পরে রান্না বান্না করবেন গরুর গোশ, ঠিক আছে।
ঘোরা করে খাইবে।
ভাইয়া খুব চটপট করে খেয়ে ফেলবে খানাগুলো। ঠিক মতো পাই। দেখেন কত সুন্দর কালার, অরেঞ্জ কালার। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন, পরে খুবই আরামদায়ক। এই শাড়িটা পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি। এটার বেস কালারটা কিন্তু এটা অরেঞ্জ কালার, খুবই আরামদায়ক। এত সুন্দর শাড়ি, আরো প্রচুর কালার আছে, আমি দেখাচ্ছি একটা করে। কি শাড়ি, ওয়াও কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট। এটা কিন্তু আপনার জাবন কালারের সাথে গোল্ড, গোল্ড কন্ট্রাস্ট। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। দিনাজপুর, আবার দিনাজপুরের থেকে চলে আসলো এত সুন্দর শাড়ি, চমকি শাড়ি। এটা দিনাজপুরের চমকি শাড়ি, ছয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর শাড়ি
হয়েছে গেছে গা
দিনে ভাবি পরবে, ভাইয়া আরে আরে তাকায় থাকবে।
ভাইয়া তা হয়ে দেয়।
এত সুন্দর শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস কিনা লাগবে না। এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন। এটা কিন্তু আবারও বলি হান্ড্রেড পার্সেন্ট কটন, বিলিভ করেন হান্ড্রেড পার্সেন্ট কটন। কটন না হলে আপনি নিবেন না, কটন না হলে টাকা ফেরত। এত সুন্দর একটা শাড়ি পরে খুবই আরামদায়ক, এই গরমের দিনে পরবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই দিনাজপুরের ব্লাউজ পিস সহ শাড়ি। তিন পাড়ের শাড়ি, এটা কিন্তু আপনি যেটা মনে করছেন সেটা না, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কিন্তু মিষ্টি কালার এবং আঁচলটা তিনটা স্টেপের আঁচল, তিনটা স্টেপের পার। এই শাড়িটা পরলে এত সুন্দর লাগবে। হান্ড্রেড পার্সেন্ট কটন শাড়ি, দিনাজপুরের চমকি শাড়ি এটাকে বলা হয়। আপনার এই শাড়িটা পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। আমাদের কিন্তু শপটার কথা আরেকবার বলি, Dhaka new market area, Noor ম্যানশনের দ্বিতীয় তলা, বিয়ের বাজার।
market তলা দশ নম্বর দোকান
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, বিয়ের বাজার দোকানের নাম, দশ নং দোকান। হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইমো আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, সেই আগের মতো আপনারা যেরকম আমাদেরকে লাইক শেয়ার ভিডিওগুলো করে দিছেন, কথা কি বলতেছেন না, লাইক শেয়ার বেশি বেশি করে দিবেন।
আর বেশি বেশি করে
আপনাদের সে আগের মতো আপনারা কিন্তু আমাদের সাথে যারা আছেন থাকবেন ইনশাল্লাহ, আপনাদের দ্বারা আরো পাঁচজন দেখবে। এত সুন্দর শাড়ি, এটা আপনার বাংলাদেশের সব জায়গার শাড়ির নাম শুনছেন, দিনাজপুরের নামটা কখনো শুনেননি।
এটা গেছে গা।
এটা আশ্চর্যজনক কথা। এটা চমকি শাড়ি বলা হয়, দিনাজপুরের চমকি।
ওই ওই ওই
কাপড়টা খুবই আরামদায়ক, সামনে আসলে বসতে পারবেন।
কার এটা?
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন।
আবার সিট আছে এটা ভাই বিদায় খাইছে বাইরে
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা কিন্তু কাজ করা, একেবারে সফট কাজ করা।
এটা
দেখছেন এই শাড়িটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আমাদের বিয়ে বাজার শপে পেয়ে যাচ্ছেন। আর যারা আসতে না পারবেন তাদের জন্য আমরা সুব্যবস্থা রেখেছি, যেরকম আপনার কুরিয়ার সার্ভিসে হ্যান্ড ডেলিভারি আমরা দিয়ে দিব। ঢাকার আশেপাশে হলে আশি টাকা, আর ঢাকার বাইরে হইলে মাত্র দেড়শো টাকা। এত সুন্দর একটা শাড়ি, কত সুন্দর একটা শাড়ি, বটল গ্রিন কালার, কিরে ভাই, ও ভাই রে ভাই, এত সুন্দর কালার, ওয়াও, মনটা মুগ্ধ হয়ে যাবে।
আরেকটা আরেকটা এটা উল্টে পারলে কেমন হবে? মন ভরে যাওয়ার মতন কালার।
মেরুন পায়ের আঁচল।
খালায় পড়বে খালু পাগল, ভাইয়ে পড়বে ভাবি পাগল, এই যে ভাবি পড়বে ভাইয়ে পাগল। এত সুন্দর সুন্দর শাড়ি, একেবারে জলের দামে, আর না বলেই পারছি না, ফলের দামে পেয়ে যাচ্ছেন। দেখেন এটার পাড়টা কত সুন্দর পাড়।
আর বইনে পড়বে দুলাভাই পাগল, এটা বলেন।
হ্যাঁ, বইনে পড়লে দুলাভাই পাগল, এত সুন্দর।
হ্যাঁ,
ভাবি পড়লে রফিক ভাই পাগল। এই যে দেখেন এত সুন্দর, এটা কিন্তু কলা পাতা কালার।
সাউ সাউ
এটা কি পাতা কালার ভাই?
কলা পাতা কালার, কালার রে ভাই কালার,
সেই টিয়া কালার, তোতা কালার, টিয়া কালার, এত সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
টিয়ার বাচ্চার কালার। এত সস্তা কেমনে দিচ্ছেন রে ভাই?
ভাই এটা আমাদের নিজস্ব, ঠিক আছে, নিজস্ব প্রোডাক্টস।
নিজস্ব প্রোডাক্ট।
পঞ্চগড়ের থেকে আমাদের লোকজন সেটিং করে এই কাজগুলো আমরা করায় থাকি।
আবার আবার বন্ধ করতেছে।
কেউ যদি অর্ডার চান, যেমন পঞ্চাশ পিস, একশো পিস, বিশ পিস, হ্যাঁ, আমরা অর্ডার নিয়ে এই মালগুলো আমরা সুন্দরভাবে দিতে পারবো।
বিশ পিস একশো পিস সমস্যা নাই,
এত সুন্দর শাড়ি, এই যে পাড়ের গেলেমারটা দেখেন কত সুন্দর পাড়, দেখছেন?
আমরা অনলাইনে চাইলে অনলাইনে দিতে পারবো।
মাত্র কত দাম ভাই?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা আছে আপনার টিয়া কালার, একেবারে বাচ্চা টিয়া। দেখেন টিয়াটা একেবারে নতুন হয়েছে এই টিয়াটা, এই টিয়াটা একেবারে বাচ্চা একটা টিয়া, কড়ি গাছতলার উপরে থাকে।
হুম, নারকেল হুলা জন্ম হয়েছে,
এত সুন্দর একটা টিয়া মাত্র পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
নারকেল গাছের হুলা কথা।
ভাই টিয়ার খাঁচা কিনতে গেল ভাই বারোশো টাকা লাগে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় টিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কথা সত্য। হুম,
আসবেন ইনশাল্লাহ আমাদের শপটা একটু দেখেন ভাই, কত সুন্দর সুন্দর লেহেঙ্গা, শাড়ি এবং আপনার কাঞ্জিবরণের এই যে ঢেকি, এই যে দেখেন এই মাথাতে ওই মাথায় বারোশো টাকা কাঞ্জিভরম।
হ্যাঁ ভাই, লেহেঙ্গা কন কন কাঞ্জিবরণ বারোশো টাকা। হ্যাঁ,
এই যে দেখেন সুতি শাড়ি, মা খালা দাদি নানির জন্য এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের শপে কি নাই।
হলুদের শাড়ি
দোকানের নাম বিয়ের বাজার, বিয়ের যত আইটেম আছে সব কিছু আছে, পাবেন ইনশাল্লাহ।
সব পাবেন, কসমেটিকও পাবেন।
আসবেন ইনশাল্লাহ। কসমেটিক আছে আমাদের পরিচিত হল।